ওর যে বিষয়টা, ওর বিষয়টা আমি বলি চাচা, সেটা হচ্ছে মানে দুর্ভাগ্যের জায়গাটা হচ্ছে ও তো একটা চাকরি করতো, তারপরে বাবা অসুস্থ হয়েছে, এখন তো শারীরিক যে বাস্তবতা তার কাজ করতে পারছে না, তো ওর সংসারটা চলবে কি করে? এটা তো সবচেয়ে বড় সংকটের জায়গা। এবং ওর যে চিকিৎসা ব্যয়বহুল, এই চিকিৎসাটা একটা বড় অর্থ তো তার নিজে সংস্থান করা লাগছে, সরকারের তরফ থেকে খুব টোকেন একটা অ্যামাউন্ট দিয়েছে। এই একটা ব্যাপার। তো আমি ভাইয়া যেটা আমাদের নেতৃবৃন্দ সকলে এসছেন এই কারণেই আমি তোমাকে বলেছিলাম, আমরা তো ধরো প্রশাসনের সাথে কথা বলছি, আমাদের নেতা তারেক রহমান সাহেবের সাথে আমরা কথা বলেছি। আমাদের তো একটা নিয়তি আছে যে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আর যদি আগামীতে রাষ্ট্র পরিচালনার সুযোগ আমাদের দল পায় ইনশাল্লাহ, এবং তুমি কাজ করতে পারছো না, অথচ রাষ্ট্র যেন তোমার দায়িত্বটা নিতে পারে, তোমার পরিবারের দায়িত্বটা নিতে পারে, এটাই কিন্তু আমাদের কথা। এবং এটা যে নতুন করে কথা তা নয়, দীর্ঘ 16 বছর যাবতই যারাই আত্মত্যাগ করেছে তাদের প্রত্যেক পরিবারের দায়িত্বটা রাষ্ট্র নিবে, যদি রাষ্ট্র পরিচালনার সুযোগটা BNP পায়, এটাই আমাদের খুবই। উনি আমাকে এই কথাটাই বলেছে যে দেখো এটা তো আমাদের কথা, থাকবে, তুমি যাও আমার তরফ থেকে তাকে সহমর্মিতা প্রকাশ করো, দল হিসেবে আমরা তো সর্বতোভাবে আছি। ও যতবারই হাসপাতালে গেছে ততবারই উপল লুক আফটার করেছে, আমাদের খোকন ভাই রাজ্জাক এটাকে ফলো আপ করেছে, আবার বলেও দেওয়া আছে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছে। বলছে যতবার হাসপাতালে যাবে ওর ওষুধপত্র থেকে এভরিথিং আমরাই বেয়ার করবো, আমরা সেটাই করি।
যতটুকু সাহায্য করার আমরা এখান
আমরা আমাদের দল এটা করে যাচ্ছে, বাট দুর্ভাগ্য, আমাদেরও দুর্ভাগ্য, আমরা জেনেছি দেরি করে। মানে ওর বিষয়টা, কারণ ও তো আহত হয়েছে ঢাকায় এবং ঢাকায় দীর্ঘদিন চিকিৎসারত, তো এটা জানা গেছে অনেক পরে, আমরা জেনেছি এটা অনেক বেশ পরে।
এটা জানাজানি হয়। পরিবারকে
হ্যাঁ
কাজ চলে যাচ্ছে। ওই দেখতে পাচ্ছি না, ছায়া লাগবে।
থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব
এই করলে হবে, কাজ করতে পারেন। আমাদের তো অফিসে দিতে হবে।
আপনাদের সাথে
ঠিক আছে, সবসময় এটা কিছু না, আমাদের দোয়া তোমার প্রতি আছে, আমাদের দোয়া আছে তোমার প্রতি। এবং তুমি তো আমার ছোট ভাই, আমি তো বলেছি ওর ওয়াইফ হচ্ছে আমাদের ইমরান কায়েস, আমার এই ইউনিয়ন ছাত্র দলের যে সভাপতি, তার হচ্ছে ছোটবেলার একসাথে স্কুলে পড়াশোনা করেছে।
দাঁড়াও, আমার একটা ছবি নিয়ে নিই।
ওর মাধ্যমে আসলে মূলত তুমি জেনেছেন। আরেকবার আমাদের রবি চেয়ারম্যান সাহেব আমাকে জানিয়েছেন, রবি চেয়ারম্যান সাহেব আমাকে জানিয়েছেন। পরে আর আমি ওই এটা করতে পারিনি যে আমরা তোমার পাশে আছি, আমরা তোমার পাশে থাকবো ইনশাল্লাহ, এটা হচ্ছে মূল কথা। এবং
যাতে
হ্যাঁ, অবশ্যই না, মানে তারেক রহমান সাহেব যেটা বলেছে তাদের পুনর্বাসনের ব্যবস্থায় পরিবারের দায়িত্বটাই রাষ্ট্র নেওয়া উচিত, ওনার বক্তব্য বলছে। দেখো আমরা এটা সরকারকে বলছি, কিন্তু আমি তো সরকার পরিচালনার দায়িত্ব নিই, যদি আল্লাহ আমাকে কবুল করেন তখন আমরা এটা করবো। এটা this is a commitment.
এখন প্রবলেমটা কি হচ্ছে?
ও তো মাথায় এখনো ভুলিয়ে নিয়ে আসে,
যে বাড়িতে এটা ওই যে এখন আপনারা এসছেন এই সময়টা দেখা যাচ্ছে কিছু সময় পরে ভুলে যাবে, মনে থাকবে না।
এটা ভুলে যাবে।
হ্যাঁ, তারপরে বাম সাইড অবাস হয়ে যায়,
বাম সাইডটার হাত ও পায়ে ওর অবশ আছে, এটা
তারপরে মাঝে মাঝে ওই অবাস হয়ে যায়, অজ্ঞান।
মানে এনাম সিদ্দিকী আমাদের হৈবতপুর ইউনিয়নের কৃতি সন্তান, ও ঢাকায় একটা ছোট চাকরি করত। আপনারা দেখেছেন যে গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট বাংলাদেশ ছেড়ে পলায়নের পূর্ব মুহূর্তে তার আজ্ঞাবহ বাহিনী তাকে গুলি করে গুরুতর আহত করেছে। দীর্ঘদিন সে চিকিৎসারত ছিল। তার চিকিৎসার ক্ষেত্রে মূলত রাষ্ট্রের দায়িত্ব ছিল তাকে সুস্থ করে তোলবার ক্ষেত্রে, কিন্তু রাষ্ট্রের এখানে ভূমিকা অত্যন্ত কমই ছিল, আপনি পরিবারের কাছে জানতে পারবেন। মূলত তার চিকিৎসার ক্ষেত্রে তার পরিবারই মূল ভূমিকাটা পালন করেছে। আমরাও বেশ পরে জেনেছি যেহেতু ঢাকায় সে আহত হয়েছিল এবং পরবর্তীতে ঢাকায় চিকিৎসারত ছিল। এটা জানবার পর আমাদের নেতা তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছেন। আমরা ও যশোরে ফিরে আসবার পরও যশোর 250 বেড হাসপাতালে যখন থেকে চিকিৎসা নেই, আমার দল বিএনপি তার চিকিৎসার দায়িত্বটি নিয়েছে। আজকে আমরা তারেক রহমানের পক্ষ থেকে একটু আর্থিক অনুদান নিয়ে এসেছি এবং আমরা পরিবারকে আশ্বস্ত করেছি যদি আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে পায়, তাহলে আমাদের নেতা তারেক রহমানের যে কথা সেটি হচ্ছে দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারাই আত্মত্যাগ করেছে, যারাই বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছে শারীরিকভাবে, এই সমস্ত পরিবারের দায়িত্ব, পুনর্বাসনের দায়িত্ব রাষ্ট্র গ্রহণ করবে। আমরা সেই কথাটাই ওকে দিয়ে এসেছি এবং আশ্বস্ত করেছি যে তার যতদিন চিকিৎসার প্রয়োজন থাকবে, প্রয়োজন হবে, আমার দল বিএনপি সে দায়িত্বটা পালন করবে ইনশাআল্লাহ।
মুত্তাকি বান্দা বান্দিদেরকে নিয়ে মাওলা আল্লাহ তাআলা এই বাংলাদেশে দায়িত্বশীল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।